কই যাও চন্দ্রমোহন? তোমার খ্যাত, তোমার পুষ্করিণী, তোমার আম জাম কাঁঠাল কলা নারকেল ঘেরা বাড়ি, উঠোনে হলুদ গাঁদা, নীল সন্ধ্যা মালতী, বাঁধানো তুলসী মঞ্চ, গোয়াল ঘর, তোমার রাজ্যপাট ফেলাইয়া রাইতের আন্ধারে কই যাও? কেন যাইতে হয়? বক্রেশ্বর পণ্ডিতের কথা মনে পড়ে। দ্বাপর যুগ সমাপ্ত হইলে প্রজাপতি ব্রহ্মার পৃষ্ঠদেশে অধর্মের জন্ম হইল। মিথ্যা হইল অধর্মের সহধর্মিণী। দম্ভ তাহাদের পুত্র। দম্ভ আপন সহোদরা মায়াকে বিবাহ করিল এবং তাহাদের লোভ নামে এক পুত্র জন্মগ্রহণ করিল। লোভ ভগিনী গমন করে, ফলত তাহাদের ক্রোধ নামে এক পুত্র এবং হিংসা নাম্নী এক কন্যার জন্ম হয়। মনে পড়ে চন্দ্রমোহন? বক্রেশ্বর পণ্ডিত সেই কোন কালে চিতাখোলায় ছাই হইয়া পঞ্চভূতে মিশা গেছে, কথা মিশে নাই। মুনি ঋষিগো বাণী তো জগতে রইয়া যায়। দম্ভ আর মায়ার বিয়া আইজও হয়, লোভ নামের পুত্রের জন্ম কেউ ঠেকাইতে পারে না। তাই তো চন্দ্রমোহন রাইতের আন্ধারে 14 পুরুষের ভিটা ছাইড়া নদীর জলে চক্ষের জল মিশাইয়া নির্বাসনে যাইতে হয়। ভাইসা যায় গো, নদীর জলে প্রতিমা ভাইসা যায়। বড় দুঃখ চন্দ্রমোহন, বড় কষ্ট। তবুও মাটির বড় মায়া। রাইত নাই দিন নাই, মাথার ভেতরে বুকের ভেতরে খালি পাড় ভাঙে, নদী খালি কলকল কলকল কইরা বইয়া যায়। চন্দ্রমোহন, মনে পড়ে আশ্বিন মাসের সেই পূজা, ভরা বর্ষার আন্ধারে রাইতে মাঠ বিল ভৈরা লণ্ঠনের আলো, কালো কালো মানুষের হাতে টেটা আর কোষ, মাছ জলের জিন বড় তড় পায়। আহারে মাছ, সেই নদী মনে পড়ে চন্দ্রমোহন, বর্ষার নদী, আশ্বিনের নদী, কাশবন, শীতের পিঠা, নবান্ন মনে পড়ে।
তবে কই যাও চন্দ্রমোহন, রাইতের আন্ধারে রাজ্যপাট ছাইড়া কোন নির্বাসনে যাও নদীর জলে চক্ষের জল মিশাইয়া? চন্দ্রমোহন, ইংরেজ গেল, কিন্তু তোমারে কেন নির্বাসনে যাইতে হয়? দেশ হইল জননী, জননী কেন সন্তান বিসর্জন দেয়? একাত্তরের যুদ্ধের কথা মনে পড়ে? মানুষের কি কষ্ট, প্রাণের কি মায়া, লাখো লাখো মানুষ, রক্ত, আগুন, ভয়, কান্না, দীর্ঘশ্বাস। অতঃপর স্বাধীন হইল দেশ। হায়রে স্বাধীন! আমরা যেন কোন রাক্ষসের পেটের মধ্যে আছি। আমাকে চোখ নাই, শরীর নাই, কেবল মাংসের তাল, হিংসা আর লোভের তাল। চন্দ্রমোহন, এত কিছুর পরও কেন নিজের শেকড়ে টান পড়ে? এখনো কেন নিজের শেকড়ে টান পড়ে? এখনো কেন সন্ত্রস্ত থাকতে হয় সদা? দেশ তো স্বাধীন, তবুও কেন তুমি হও ভীত? কেবল এই জন্যে যে তোমার নাম চন্দ্রমোহন।